কেমন আছেন আপনারা ভালো ভালো আলহামদুলিল্লাহ আমিও আছি লাগে না গায়ে এই গুলা তো আমার ডুবাবে তোমাদের বেশি ভালোবাসা তো অনেকের জেলাসির কারণ হয়ে যায় এক ছেলে লিখে নিয়ে আসছে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা এতগুলো ব্যানার আসলে পরে শোনানো যাবে না শুক্রিয়া সবাইকে শুক্রিয়া এটাও দেখলাম আসছে আল্লাহ আমি এদেরকে কোনোদিন দেখি নাই দেখছি সরাসরি হয়তো এরাও আমার দেখে নাই ঠিক কিনা আমরা কাউরে দেখি না আমরা কাউরে চিনি না কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য চিনি কে আমাদের ভালোবাসাগুলো আল্লাহর জন্য এই ভালোবাসা কখনো হেরে যেতে পারে না আল্লাহ আমাদের ভালোবাসাগুলোর জন্য ইসলামের জন্য হয় কোরআনের জন্য হয় এই যে রৌদ্র রৌদ্রে অনেকে তাকাতে পারতেছেন না কষ্ট হচ্ছে না প্যান্ডেল হলে ভালো হতো না অনেকে এরকম হাত দিয়ে আছে ভালো আছেন কষ্ট হচ্ছে না তো মাশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো